না। বাবা, এখানে ডিস্টার্ব করে কারা গো? যে কথাটা ডিস্টার্ব করে কারা একটু দেখো না ভাই। বাবা, বাচ্চা বাবা, ছোট্ট সন্তানরা, আল্লাহ গো, এই বাচ্চাদেরকে আগামী প্রজন্মের জন্য দিনদার সৈনিক বানায় দিও, জোরে বলেন না আমিন। বাইরে আমি চাইছিলাম ঘন্টাখানিক ওয়াজ করে দোয়াটা করে যাইতাম গা, কিন্তু ভেসে পড়ে গেছি গা কথা কওয়ার ঠেলায়। এখন আমনে গভীরতে এমন প্রেম ঢুকছে, আজকে না একটু সময় লাগবো, তাতে কি হয়েছে হুন নাই যায়, কথা কয় না, ঠিক কিনা বলে? এবার হযরত ফাতেমাকে নিয়ে হুসাইন নানা মুহাম্মদের কাছে যাইয়া ডাক দিয়ে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নানা গো, ও নানা, নানা গো, ও নানা, এই বেডিটা কেডা? আর মায়ের কাছে মায়ের হে বাইতে ভাড়ায়ও না। বেডিটা কে লেগা মায়ের আগে জান্নাতে যাইব এটা কিন্তু তোমার আছে জানা। নবী মোহাম্মদ কয়, আমি তো তোমার মায়ের পাঠাইছি না, তোমার মায় তো নিজ ইচ্ছা আগ্রহ প্রকাশ কইরা গেছে। কয় গেছে গেছে, কিন্তু বেডি এমন ফেসের বেডি, আমার কি এর বলে 3 বছরই লেগে বলে আমার লগে দেখা করতো না। নবী মোহাম্মদ ডাক দিয়ে কয়, নানা ভাই, কে লেগে দেখা করতো না এটা তুমি বুঝতা না, এইটার আইন কারক হইল আমার আল্লাহ, আর জানি আমি দুজাহানের বাদশা নবী মোহাম্মদ শাহে মদিনা। হোসেন ডাক দিয়ে কয়, নানা গো, ওইটা তুঙ্গ ব্যাপার, কিন্তু আমার মার আগে কি লিগে জান্নাতে যাবে এটা তুমি কও।